ইসলাম ছাড়া শান্তির কোনো ঠিকানা। ইসলাম চায় না কারা? চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, দুর্নীতিবাজ, ওরা ইসলাম চায় না। কারণ জানে ইসলাম আসলে চুরি করা যাবে না, ইসলাম আসলে ডাকাতি চলবে না, জুলুম চলবে না, ইসলাম আসলে ধর্ষণ চলবে না, ইসলাম আসলে খুনি চলবে। এজন্য ওরা ইসলাম চায় না। কারণ জন্মগতভাবে অভ্যাস হয়ে গেছে কুকুরের পায়খানা খাওয়া। এখন যদি ওরে বিরিয়ানি, হাজি বিরিয়ানি দেন ঢাকার, এরপরও বলবে তৃপ্তি হয় না। কি চাও? কয় ওই যে আমার পুরানটা কি পায়খানা। যারা হারাম খাইতে খাইতে জিহ্বা বের হয়ে গেছে, ওদের কাছে সুদের বিরুদ্ধে বয়ান মজা লাগে না। কথা বলেন না কেন? আচ্ছা, আমি যে কথাগুলো আজকে আপনাদের এই মহাদেবপুরের মাটিতে বলে গেলাম, আগামী শুক্রবার আপনাদের মসজিদের কোনো খতিব সাহেব যদি এই বয়ান এইভাবেই করে যে হাফিজ ভাইয়ের মতো একটু পিক আপ নেই তো কি উপায় হইব বলেন তো? কমিটি বলবে এক মাসের ছুটি। বিষয় কি বলে? শিয়ালের হাতে মুরগি। শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন পরে আমানত পাবেন? ভাই সত্য কথা বলেন না, পাওয়া যাবে না। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি আর ধর্মের চাবি সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজের হাতে দিলে তো তাই হবে। তাদের হাতে চাবি দিছে কে? জিবরাইল, মিকাইল, কে দিছে? আমরা কইতে লজ্জা লাগে না, আবার টাকা খাইতে লজ্জা লাগে না? আসতেছে নির্বাচন, অপেক্ষা করেন, দোয়া ইউনুস পড়েন যে আবার খাবেন, কারণ তাহাজ্জুদের টাইমের বরকতি টাকা না নিলে বঞ্চিত হয়ে যাবেন। আবার টাকা খাবেন, আবার কপাল পুড়বেন, ফট করে দেখবেন মেয়ে উদাও নাই, ছেলে নাই। এই অবস্থা কেন? একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে। আমি প্রায় সময় উদাহরণটা দেই, লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর চিনেননি? গোবর কিটা আসমান থেকে আসে? পাকিস্তান থেকে আসে? আচ্ছা, গোবর যদি কাপড়ে লাগে পাক না না পাক? সত্য কথা সবাই বলেন। এখন এটা পাক করতে কি লাগবে? পানি। এখন আমি মনে করেন একজনে অচেনা এলাকায় আসছে, গোবর লেগে গেছে, পাক করার জন্য পানি খুঁজতেছে, খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পরে ঘাম পানি নেই, বয়ে বয়ে জিমায়। তো একজনে কয়, ভাই তুমি এত পেরেশান কেন? কারে ভাই লঙ্গিতে না পাক লাগছে গোবর, পানি খুঁজা পাই না, মাথা গরম। কারে পাগল, তোমার কাছে তো স্পেশাল পানি আলাদা আছে, কে আছে না নাই? ওই পানির নাম কি? আরে ভাই সত্য কথাটা স্বীকার করেন।
কাহা, তুই আধা ঘন্টা আগে আসিলি কই? এই বুদ্ধিটা আধা ঘন্টা আগে দিলি কি আর আমার এত ঘাম ঝরাইতে হইতো? ওই প্রস্রাব দিয়া গোবর ধুইয়া ফেলাইছে। জানা থাকলে বলেন তো কি পরিমাণ পবিত্র হলো না আরো নাপাক? তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়, আপনার এই এলাকা নাপাক, এই নাপাক এলাকাকে যদি কোনো দুর্নীতিবাজ, ধর্ষক, বদমাশ, চরিত্রহীন লম্পটেরে বলেন আমগো এলাকাটার দায়িত্ব তোমারে দিলাম, পরিষ্কার বানাও, তাহলে এই এলাকা আরো নাপাক হয়ে যাবে। আর কেমনে বুঝাইলে ওই পায়খানা খাবেন না? আল্লাহ হেদায়াত না দিলে উপায় নাই। বলে গেলাম, আমার কোনো ব্যক্তি স্বার্থে বলি নাই, আপনাকে জান্নাতে নিতে চাই, আমিও জান্নাতে যেতে চাই। ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে? আমার ডান পার্শ্বে একজন বক্তা বসে আছেন, মহাদেবপুরের রত্ন হযরতুল আল্লাম মুফতি নাসির বিন আসগার দামাত বারাকাতুহুম। চিনেন আপনারা? কথা বলেন না কেন? ইসলামের পক্ষে যদি আপনাদের কাছে আসে সম্মান পাবে তো? কি আল্লাহকে সাক্ষী রেখে বলেন? নাসির বিন আসগর আমাদের ফ্যাক্ট না, আমাদের ফ্যাক্ট ইসলাম। ইসলাম নিয়ে যে আসবে তাকে বুকে আলিঙ্গন করব। রাজি আছেন? কারা কারা রাজি হাত উঠান। না না, তাকবীর! আল্লাহ কবুল করেন। আমি কি কোনো দলের পক্ষে বলছি না ইসলামের পক্ষে? হ্যাঁ, বুঝতে ভুল করবেন না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। ইসলামের পক্ষে যে আসবে তাকে আমরা বুকে আলিঙ্গন করব। আল্লাহ কবুল করেন। রাগ করেন নাই তো? যে আয়াত পড়ছি, হাদিস পড়ছি, তরজমাটা বলে নেই। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমগো কপাল এত খারাপ যে অন্যায় করি করি তো করি, কেউ যদি একটু সতর্ক করে নিজে অনুতপ্ত হই না, বরং তার বিরুদ্ধে আরো গরম হয়ে যায় যে আমারে বলল কেন। আফসুস, বড় আফসুস। আল্লাহ আমার সব ভাই বোন, যুবক, বৃদ্ধ সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহ বলেন রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। রহমতের নবী বলেন মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তিরা যেই দলের সাথে মোহাব্বত রাখবে, সম্পর্ক রাখবে, কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন তাদের সাথেই উঠবে, তাদের নেতাদের সাথে উঠবে। আপনার সম্পর্ক আর ভালোবাসা যদি আব্রাহাম লিঙ্কনের সাথে থাকে, কিয়ামতের ময়দানে গণতন্ত্রের গডফাদার আব্রাহাম লিঙ্কনের সাথে হাশর হবে। আপনার ভালোবাসা মোহাব্বত যদি মাও সেতুনের আদর্শের সাথে থাকে, লেনিনের আদর্শের সাথে থাকে, কার্ল মার্ক্সের আদর্শের সাথে থাকে, হাসরের ময়দানে আপনার তার সাথে হাসর হবে। আর আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, রসুলের আদর্শের সাথে থাকে, ওলামায়ে কেরামের সাথে থাকে, কিয়ামতের ময়দানে রহমতের নবীর দলে আপনি উঠতে পারবেন। তাহলে আমরা কার দলে কিয়ামতে উঠতে চাই? ইসলামের দলে, রসুলের দলে। আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, এজন্য দুনিয়াতে সম্পর্কটা ওইভাবে তৈরি করে নাও, সম্পর্কের কারণে যেন বিপদে পড়তে না হয়। সাবধান। এই যে মহামারী করোনা গেল, চোখে আঙ্গুল দিয়া দেখাইতেছি, এরপরও যদি সোজা না হন, মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ, কিন্তু ওলামায়ে কেরামের একটা মার্কাজ মাদ্রাসা বন্ধ হয় নাই। সত্য কথা স্বীকার করেন তো? মানেন আর না মানেন, সাপোর্ট দেন যে হ্যাঁ এটা সত্য। মহামারী করোনায় ছেলে মাস্ক লাগাইছে, বাবার করোনা কাছে যায় না, মরার ভয়। এক পর্যায়ে বাবা লাশ হয়ে গেছেন, সন্তান কাছে যায় না, মাস্ক লাগায় আছে, লাশের কাছেও যায় না। ইতিহাস ভুলে গেলে হবে না। ওই করোনার সময় আমার দেশের কিছু পুলিশ ভাই আর সিংহবাগ টুপিওয়ালা ওলামায়ে কেরাম ওই করোনার লাশগুলো কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা দিয়া কবরে রাখলেন। এত লাশ ওলামায়ে কেরাম নিজের হাতে কাঁধে নিয়ে লাশ দাফন করেছেন, একজন হুজুরেও করোনায় মরে নাই। এরপরও বলবেন হুজুরেরা খারাপ। আচ্ছা, আর একটা উদাহরণ দিই, 1 মিনিট। আপনারা জানেন সরকারি চাকরি যারা করেন, বেসরকারি চাকরি করেন, প্রতিদিনের ডিউটি 8 ঘন্টা। কয় ঘন্টা? নিম্নে বেতন 20,000, টেবিলের নিচে আছে আরো কত মুক্তার দানা, ওইটা ধরতে পারলেই সে আঙ্গুল ফুলে কলা গাছ। রাতারাতি 10তলা বিল্ডিং, আবার রাতারাতি বিল্ডিং থুইয়া জঙ্গলে দৌড়ায়।
কারণ হারামে আরাম নাই। ওই দশতলার বাহাদুরি করে লাভ নাই যদি বিল্ডিং তুইয়া পালানো লাগে। ওই ব্যাংকের টাকার বাহাদুরি করে লাভ নাই যেই ব্যাংকের টাকা উঠানের চেক নাই। অতএব এর থেকে রিক্সা চালায় খাওয়া অনেক ভালো। ভালো করে বুঝেন, সরকারি চাকরি করে ডিউটি 8 ঘন্টা, বেতন নিম্নে 20,000, আরো কত ডানে বামে অভাব নাই। সত্য কথা স্বীকার করেন। ও মহাদেবপুরের মুসলমান মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের এই অঞ্চলগুলোতে মসজিদে যারা ইমামতি করেন, ওই হুজুরদের ডিউটি কয় ঘন্টা? এখন বলেন না কেন? 24 ঘন্টা। বেতন দেন কত? হ্যাঁ, সেদিন এক জায়গায় শুনি পাঁচ ওয়াক্ত ইমামের দেয় 1500, খতিব সাহেবের দেয় 2500। টেবিলের তলে আছে কিছু? কিছু নাই, পানির খালি বোতল, আর কিচ্ছু নেই। কিন্তু আমাকে একটু বিবেক দিয়া বলেন, 24টা ঘন্টা ডিউটি করে 5000 টাকা বেতন, তাও মাসে মাসে নাই। সভাপতি দেয় মাসে 100, সেক্রেটারি সাহেব আরো ধনী, সে বেশি দেওয়ার কথা, সে দেয় কত? কয় 50। কেন তুমি সভাপতির থেকে বেশি দাও না কেন? তুমি ধনী। সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদবি হবে, কারণ আমার পদ তো ছোট। মাসে মাসে দেয় না, তাও ইমাম সাহেবরে রাখে রিমান্ডের ভেতরে। জহুরের নামাজে নাই, আসরের সময় রিক্সাওয়ালা কয়, এই হুজুর গেছিলেন কই? কে তুমি? আমি রিক্সা চালাই। তোমার তো এত পাওয়ার কেন? কয় 5 টাকা মাসে বেতন দেই, সেই পাওয়ার। এমন বেয়াদব আছে না নেই? এত কষ্ট। এরপরে আবার হুজুরের ঘরে খানেওয়ালা লোকের সংখ্যা কম না বেশি? বলে না। আপনার ঘরের থেকে হুজুরের ঘরে খাওয়ার পেটওয়ালা বেশি, কারণ আপনি ট্যাবলেট খাইয়া সংখ্যা কমাইছেন। আমরা হুজুরেরা ট্যাবলেট খাই না, বরং বিরোধিতা করি, কারণ ট্যাবলেট খাওয়ার থিওরি বেঈমানের দাওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। এরপরও ট্যাবলেট খাইয়া কমাইতে পারছেন কত পারছেন? 20 বছর আগের তুলনায় বাংলাদেশে জনসংখ্যা কমছে কত? হ্যাঁ, তো ট্যাবলেট কই? ট্যাবলেট কই? এক চালাকে কয় হুজুরেরা বাড়াইছে, তো ফ্যান্ডেলে সব হুজুর নি, বেশিরভাগ তো হুজুর ছাড়া। আরে কুদরত তো আসমানে, কুদরত কোথায়? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম বখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস ই কদিমাস ই নইনো। আল্লাহ বলেন আসমান জমিনের ক্ষমতা কার? ভালো করে বলেন। আর গণতন্ত্রের স্লোগান হলো সব ক্ষমতার মালিক জনগণ। বলো কি না মহাদেবপুরের জাতি, সকল ক্ষমতাই যদি জনগণের হাতে থাকে ভূমিকম্প ফিরাও না কেন? 14 গোষ্ঠী মিলে পারবা না। ভালো করে বুঝো। আল্লাহ বলেন আসমান জমিনের পাওয়ার আমার হাতে, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। তুমি ট্যাবলেট খাইলে কি হবে? স্লোগান লেখছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। আমি বলি আরো এক লাইন বাড়ায় লেখ, না হইলে আরো ভালো হয়। কোন রকম ধাক্কাইয়া মাক্কাইয়া কষ্ট করে একটা সন্তান পাইছো, মহামারী করোনা বা ডেঙ্গু অথবা ভূমিকম্পে মরলে এইবার তোর যথেষ্টর উপায় কি? আল্লাহ কায় সব চালাকি বাদ দে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। তোরা যেদিন চ্যালেঞ্জ দিয়েছ সন্তান দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, ওই দিন থেকে আমিও চাবি ঘুরাইয়া দিছি একসাথে চারটা। কয় সন্তান? একসাথে চার সন্তান। সন্তানও সুস্থ, মাও সুস্থ। বেঈমানেরাই থিওরি প্রথমেই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেটের উদ্বোধন করছে নমরুদ্দা। কে? নমরুদ। সন্তান আসতে দিবে না, টার্গেট ইব্রাহিম। আল্লাহ কয় আমি যারে পাঠাবো কোন ট্যাবলেটও ফিরাইতে পারবা না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। সন্তান দেয়ার মালিক আমার আল্লাহ। দুনিয়ার বেঈমানেরা নিয়ন্ত্রণের এই থিওরি দিয়া কি কয় তা জানেন? খবর নাই তো, পাইছেন ট্যাবলেট আর খাইয়া লাইছেন। ওরা চায় কি জানেন? ওরা কয় এত মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি, থাকার জায়গা কম, খাওন নাই। আল্লাহ কয় দোনোটার চাবি তো আমার হাতে। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, মিরসানাত রিজক তু আজ লা মাকাম, জুজবা হক চি জে মখা আজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন মানুষ তোরা সবাই ফকির, ধনীকে আল্লাহ বলেন আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়ার সব ধনীদের বদনাম আছে, আমি আল্লাহর ধনীর কোনো বদনাম নাই। দুনিয়ার ধনীদের বদনাম কেন? এরা সব হলো অভাবী। আর আমি আল্লাহ কেমন ধনী, আমার কোনো অভাব নাই। দুনিয়াতে যে যত বড় ধনী তার তত বড় অভাব। গরিবের কোনো অভাব নাই। ও মাছ নাই, গোশত নাই, তরকারি নাই, একটা কাঁচা মরিচ দে, দিছে 3 প্লেট নাই, খাইয়া ট্যাবলেট নাই, না খাইয়া খাইয়া একটা টান মারছে, পুরা আমগো বরিশালের পারাবত 6 লঞ্চ চলতেছে, এমন নাকে টান মারছে মনে হয় বিমানের আওয়াজ ফেল, এমন ঘুম। কিন্তু বড় লোক খানার টেবিলে 10 রকমের তরকারি, ভর্তা, মাছ, গোশত, ডাক্তার সেফ সিগন্যাল লাগায় দিছে, রেড সিগন্যাল, খাবি না, খাইলেই মরবি। কথা কি করমু? কয় দেখবি আর জিব্বায় খালি বাড়ি মারবি, তোর কপালে খাওন নাই। ঠিক নি?
ভাইরা আমার, যে যত বড় ধনী সে তত বড় অভাবী। গরিব সমুদ্রের মাঝে গিয়া যদি ইলিশ মাছ ধইরা না দিত, বড় লোকের ঠোঁটের মধ্যে ইলিশ মাছ যাইত না। গরিবেরা যদি ধান কাটতে না যাইত, বড় লোকের কপালে ভাত নাই। এক চালাক কয়, আমি তো রুটি খাই, তাদের রুটির গম কি তুই কাটনি? এটাও তো গরিব। গরিব যদি চাউলের ফ্যাক্টরিতে কাজ না করত, কোনদিন ধান থেকে চাউল বের করে বড় লোক খেতে পারত না। তাহলে সব সহযোগিতার মূলে আমার গরিব। বড় লোকের পেলে টাকায় দেয় গরিব, বাড়ি পরিষ্কার করে গরিব, বাথরুম পরিষ্কার করে গরিব, জুতা মুইসা দেয় গরিব। গরিবেরা যদি বড় লোকের কাজ না করে, ওর 10তলা বিল্ডিংটা গরুর গোয়াল ঘর হয়ে যাবে। অথচ সেই বড় লোকেরা জুলুম করে বেশি গরিবের সাথে, ঠিক নি? মদিনার নবী বলেন, আমি কত গরিব, আমি যদি দোয়া করতাম উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাইত। আমি সে দোয়া করি নাই, আমি দোয়া করেছি, ও দয়ার আল্লাহ, আমারে গরিবী হালাতে রাখো, হাসরের ময়দানে গরিবদের সাথে তুমি উঠাইও। নবী বলেন, গরিবেরা বড় লোকের টাকা আর বাড়ি দেখে আফসোস করিস না, কিয়ামতের ময়দানে ওই বাড়িওয়ালা গাড়িওয়ালা বড় লোকের 500 বছর আগে জান্নাতে যাবি। বেশি বেশি বিড়ি টানো গরিবেরা, তাহলে আরো 100 বছর বাড়বে। আল্লাহ হেদায়াত দান করুন। ও যে আমার আগেও বিড়ি, যাওয়ার পরেও বিড়ি, কুয়াশায় কিছু দেখা যায় না, কপাল পরার মুখে আগুন দেখা যায়, আছে না নাই? দুনিয়াতে যদি ফাও কোনো আকাম থাকে, আকামের মধ্যেও তো একটা লাইন আছে, এটা ফাও আকাম হইল বিড়ি টানা। যেটি বিড়ি টানে এদের ঠোঁটগুলো গোলাপের মতো লাল না কেমন, ওদের কলিজা আরো কালো। আল্লাহ হেদায়াত দান করুন। চাচা মেয়া প্রস্রাব করে আর ওদিক দিয়ে বিড়ি টানে, এর মধ্যে টুপি একখান ঠাইসা মাথায় লাগাইছে। বিড়ি টানলে কোনো যদি শারীরিক লাভ হয় বলো, খোদার কসম আমি বিড়ি টানব। শরীরের কোনো উপকার যদি হয় বলো, থিওরি দিয়া যুক্তি দিয়া, তাহলে আমি বিড়ি টানব। কোনো লাভ আছে? বরং পৃথিবীতে এর থেকে ফাও আকামার হতে পারে। আবার একজনের পকেটে হাত দেয় যে আছে না পইরে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, গরিবের জন্য বড় সুসংবাদ। ও গরিব, তোমার পক্ষে দুনিয়ার কেউ কথা বলে না, একমাত্র ইসলামের নবী বলেছেন। ও আমার নবীও বড় গরিব, ওই ইসলামের লাইনে চলো, দেখবা আসমান থেকে কুদরতের খানা সাহায্য চলে আসবে। বড় লোকের দিকে তাকাইয়া আফসুস করবা না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। এরে নবীর আশিক, ভালো করে বুঝো, মানুষ হইয়া মরিও। টাকায় মানুষ বানায় না, ক্ষমতায় মানুষ বানায় না। এই যে ময়দানে আমরা যারা বসে আছি সবাই আমরা মানুষ, তবে এই মানুষ হিসাবে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর কাছে একদল মানুষ জান্নাত পাবে, তারা এই বংশগত মানুষ না। জমিনের মধ্যে একদল মানুষ শুধু জান্নাত পাবে, তারা বংশগত পরিচয়ে মানুষ জান্নাত পাবে না। কারণ আদম নবীর বংশের পরিচয় আমরা মানুষ, আদম নবীর বংশের পরিচয় হিন্দুরাও মানুষ, খ্রিস্টানেরাও মানুষ। এই পরিচয় জান্নাত পাওয়া যাবে না, জন্ম পরিচয় জান্নাত পাওয়া যাবে না। আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, তার সূত্র জন্মে আমি মুসলমান, এই পরিচয় জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর কাছে একদল মানুষ জান্নাত পাবে, এরা বংশের মানুষ না, জন্মগত মানুষ না, এই মানুষ হলো একমাত্র গুণের মানুষ। কিসের মানুষ? গুণের মানুষ কাকে বলে বুঝো? গুণের মানুষের পরিচয় দিয়া আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করেছেন যিনি। ও দয়ার মালিক, উল্টা বললেন কেন? আগে কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন, এমন উল্টা কেন? আমরা দুনিয়াতে আসছি আগে বড় হইয়া কোরআন শিখছি, অর্থাৎ আমাদের সৃষ্টি আগে, শিক্ষা পরে। আল্লাহ কয় না না, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ সৃষ্টি করেছি। বাস্তবতাই আল্লাহ উল্টা বলেছেন। ও দয়ার আল্লাহ উল্টা কেন বলেছেন? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর কথা ঠিকই আছে, তোমার আমার মেমোরির জিবি বড় দুর্বল। মেমোরির জিবি কি? আমগো দেশে বুদ্ধিজীবী আছে না নাই? তোমার জিবি কত? 1 জিবি না 2 জিবি না 4 জিবি? কয় একজন কয় আমার 1 জিবি মাঝে মাঝে হ্যাং হয়ে গেলে আলেম রেগালি দেই।
ভালো করে বুঝো, আল্লাহ তাআলা বুঝাইলেন, আল্লাহ ঠিকই বলেছেন, ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ। হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এই কথা আল্লাহ বুঝায় বললেন, জন্মগত মানুষ আমি জান্নাতে নিব না, বংশগত পরিচয় মানুষ জান্নাতে যাবে না, গুণের মানুষ জান্নাতে যাবে। ভালো করে বুঝেন গুণের মানুষ কাকে বলে। গুণের মানুষ বুঝার আগে একটা মূলনীতি মনে রাখতে হবে। দুনিয়াতে যত বস্তু বানানেওয়ালারা বানায়, একটা কাজের জন্য বানায়, বস্তুটার কাজ হলো বস্তুটার গুণ। যেমন আমি মাউথ সামনে নিয়ে বয়ান করি, আমার কথা মেশিনে টানিয়া এরপরে বক্স আর ইউনিটের মাধ্যমে কথাগুলো হরেন হয়ে বের হচ্ছে। এই যে মাইক বানাইলো মিস্ত্রিরা, যে মাইক বানাইলো ইঞ্জিনিয়ার, বানানোর সময় একটা কাজের জন্য বানাইছেনি, বানাইছে। কি কাজ বলে? মাইকের কাজ হলো আওয়াজ দেওয়া, আওয়াজ দিয়া কাছের কথা দূরে নিবে। কথা ঠিক? যেই বস্তু যেই কাজের জন্য বানায় ওই বস্তুটার ওই কাজ হলো গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানায় কেন? বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। ঘড়িওয়ালাকে ঘড়ি বানায় কেন? টাইম দেওয়ার জন্য, টাইম দেওয়া ঘড়ির গুণ। প্রত্যেকটা বস্তু যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুর গুণ। মাইক যদি আওয়াজ না দেয়, সবাই বলবে এর মাইক ভেঙ্গে ফেলে, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয়, বলবে বাতি ভেঙ্গে ফেলে, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয়, বলবে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের পাখা না। এবার আমাকে সবাই একটু জবাব দেন, যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো বস্তুটার গুণ।